আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি, এই ফ্ল্যাটটি বনশ্রী ইস্টার্ন হাউজিংয়ে অবস্থিত। এখন আমরা যে রুমটিতে আছি এটি হলো এই ফ্ল্যাটটির ড্রয়িং কাম ডাইনিং রুম, সম্পূর্ণ সেপারেট। সোজা বরাবর যে রুমটা দেখছেন ওটা হলো ডাইনিং রুম এবং আমরা যেখানে ভিডিও শুট করছি এটা হলো ডাইনিং রুম। তাহলে বলতে পারেন ডাইনিং আলাদা, ডাইনিং আলাদা। ড্রয়িং রুমের কিছু ইন্টেরিয়র এর কাজ করা আছে। এখন আমরা যে রুমটিতে প্রবেশ করতে যাচ্ছি এটি হলো একটি বেডরুম। এই ফ্ল্যাটটি কমন স্পেস নিয়ে চোদ্দোশো ষোলোশো বর্গ ফুটের একটি ফ্ল্যাট এবং এই ফ্ল্যাটটির সাথে অ্যাটাচ করা বাথরুম এবং ব্যালকনি দুটোটিই আছে। বিল্ডিংটির জমির পরিমাণ হলো এগারো কাঠা। এটি হলো এই ফ্ল্যাটটির আরেকটি বেডরুম। এই বেডরুমের সাথেও আপনার অ্যাটাচ করা বাথরুম এবং ব্যালকনির ব্যবস্থা আছে। এই বিল্ডিংটি আপনার দশতলা বিল্ডিং।
দশতলা বিল্ডিংয়ের তিনতলায় এই ফ্ল্যাটটি অবস্থিত। এই ফ্ল্যাটটির সাথে একশো বিশ স্কোয়ার ফিটের পার্কিংয়েরও ব্যবস্থা আছে। এখন আমরা যে বেডরুমটিতে প্রবেশ করতে যাব এটি হলো এই ফ্ল্যাটটির তিন নম্বর বেডরুম। আপনি চাইলে এটি গেস্ট রুম হিসেবে ব্যবহার করতে পারেন। এই ফ্ল্যাটটির মধ্যে আপনি তিনটি বেডরুম পাবেন, তিনটি বাথরুম পাবেন, দুটি ব্যালকনি পাবেন এবং ড্রয়িং আলাদা এবং ডাইনিং আলাদা স্পেস পাবেন এবং একটি কিচেন রুম পাবেন। এছাড়া এই ফ্ল্যাটটির সাথে একশো বিশ স্কোয়ার ফিটের একটি পার্কিংও পাবেন। আর এটি হলো কমন বাথরুম। লাস্ট আমরা কিচেন রুমে প্রবেশ করতে যাচ্ছি। এই ফ্ল্যাটটির সম্পূর্ণ ভিতরে কিছু না কিছু স্থানে ইন্টেরিয়রের কাজ করা আছে, মালিক নিজে করে রেখেছে। এই ফ্ল্যাটটি আমরা এক কোটি পনেরো লাখ টাকা চাচ্ছি। অবশ্যই যারা ক্যাশ পার্টি তারাই ফোন দেবেন, অযথা ডিস্টার্ব করবেন না।